ড্রেসের কালার গুলো দেখেন যে কত সুন্দর সুন্দর কালার আমরা একেবারে ইউনিক ইউনিক কালার গুলো আপনাদের সামনে শো করছি তো যে যে কালার গুলো আসলে পছন্দ করেন দেরি করবেন না এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে তো আপনাদের জন্য নাম্বার দিয়ে দিয়েছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন আর সাইজ अवेलेबल তাই তো ভাইয়া জি সাইজ ফ্রি থেকে 44 বডি পর্যন্ত দাও থেকে 44 পর্যন্ত বডির সাইজ তারা দিতে পারবে জি এগুলো আসলে রাতে পরে যদি শোন খুবই আরাম পাবেন খুব আরামদায়ক কাপড় খুবই সফট প্রত্যেক সাথে ম্যাচিং ম্যাচ 330 টাকা 330 টাকা বলছেন ওয়াও জি এগুলো सेम হ্যাঁ সবগুলো सेम জাস্ট আমরা কতগুলো কালার পাবো আমরা শুধু কালার গুলো দেখাচ্ছি যে এই যে 330 টাকার মধ্যে আপনারা কত কালার পাবেন হিউজ কালার এবং আরো কালার আরো কালার দেওয়া যাবে এবং আপনাদের জন্য যদি পছন্দ রকম থাকে না যে আমাদের অনেক রকম পছন্দ আছে আমাদেরকে এই কালার দেন তাইলে সেই কালারটাও ভাইয়ারা দিতে পারবে তো আপনারা চাইলে এই সুন্দর ড্রেস গুলো এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন তাদের এই অফার গুলো সীমিত সময়ের জন্য এগুলো নরমালি ভাই রেগুলার প্রাইস কত ছিল রেগুলার প্রাইস ছিল আমাদের 600 টাকা ও আচ্ছা রেগুলার প্রাইস ছিল 600 টাকা তবে এখন আপনারা নিতে পারবেন মাত্র 330 টাকা 30 টাকা 50% ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট অফার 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 একেবারে পানির দামে অফার দ্রুত নিন লুটে পুটে নিয়ে নিন এত সুন্দর অফার গুলো এই যে কতগুলো ওয়াও রেড কালারটা তো অনেক সুন্দর শার্ট নিতে গেলে আপনি নিউ মার্কেট থেকে চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো পড়বে এখানে আমরা পুরো সেট দিব তিনশো ত্রিশ টাকা নিউ মার্কেটের আসলে প্রোডাক্টগুলো আপনারা জানেন এগুলো প্রোডাক্ট গুলো খুবই সুন্দর হয় এবং নিউ মার্কেটের পণ্যের যে একটা মান এটা কিন্তু খুবই বেটার ঠিক আছে কারণ যেহেতু আমি এখান থেকে অনেক মাত্র তিনশো ত্রিশ টাকায় সম্পূর্ণ পুরো সেট দেখছো পাজামা সহ পায়জামা সহ আমি এখন ভিডিও করতেছি বাট আমি নিজে ভরতেছি নিয়ে যাব কারণ খুবই সুন্দর খুবই সুন্দর আমার কাছে রেড কালারটা খুব পছন্দ হয়েছে আমি একটু দেখাই ব্যাস আমাকে কেমন লাগবে বলবেন এই কালারটাতে এই যে খুব সুন্দর সুন্দর কালাগুলো আছে আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে ह्यूজ কালেকশন দেখাই দিতেছি জি আর কাপুরের কোয়ালিটিগুলো একেবারে বেস্ট বলা যায় এই যে ব্ল্যাক কালারটাও জস মাত্র তিনশো তিরিশ টাকায় তিনশো তিরিশ টাকায় এই সুন্দর অফার আপনারা মিস করবেন না এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন এবং আপনাদের কোনো পার্সোনালি পছন্দ থাকলে সেটাও আপনারা ইনবক্সে বলেন ওইরকম মতো বানিয়ে দিতে পারবে সমস্যা নেই আবার আপনারা চাইলে অনেকে আসছেন যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপর অর্ডার করতে পারবেন দেখো ফুলাতার টি শার্ট সেট আচ্ছা ফুলাতার টি শার্ট সেট আমরা দেখবো এখন যেটা সাথে ম্যাচিং এগুলো খুবই সুন্দর এই যে কাপড়টা একটু দেখায় কাপড়টা খুবই সুন্দর আর পিনটা দেখেন পিনটা কত নিখুত কত সুন্দর এগুলোর প্রাইস কেমন পড়বে প্রাইস হবে অনলি মাত্র 250 টাকা 50% মানে একেবারে বলা যায় ধামাকা অফার 250 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখনি আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত অর্ডার করে ফেলুন আর এগুলো কতগুলো কালার কমিউনিকেশন পাবেন আমরা কালারগুলো এখন শো করছি এগুলো দেখেন নরমালি এই যে একটা গেঞ্জি আমি আমি তো অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাই যদি আমরা একটা গেঞ্জি কিনি তাও কি 200 টাকা লাগে বা নরমাল হলে 150 টাকাও তো লাগে একটা গেঞ্জি শুধু সেখানে প্যানও পাচ্ছেন তাও আবার কত টাকা মাত্র 250 টাকায় জি আবার ফুল হাতা এই যে এই শীতের মধ্যে পরলে সেই আরাম পাবেন ফুল হাতা জি এগুলো আমরা এখন কালার গুলো শো করছি ডিসপ্লেতে যে কালার গুলো দেখেন যে কতগুলো কালার আছে অ্যাভেইলেবল এই যে খুব সুন্দর খুব সুন্দর কালার গুলো আছে এগুলো কি আবার অন্য নাকি এগুলোই এই যে এগুলোই আমি একটা নালা একটা দেখা দিই এনাম এগুলো তো একটু দেখতে অন্য রকম মানে ওইটার থেকে ওই যে গেঞ্জি গুলো আরেকটু লং যারা আরেকটু লং গেঞ্জি পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারেন খুব সুন্দর দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আর কি দিবে আর কি চাচ্ছেন আপনারা বলেন আর কি চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো পানির দামে ড্রেস দিয়ে দিতে চাচ্ছে ভাইয়ারা দ্রুত আপনারা স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে তাদের এখানে আরেকটা সুবিধা আছে কি যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ এ যোগাযোগ যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কল দিয়ে আপনারা ড্রেস গুলো সিলেক্ট করে নিতে পারতেছেন তাহলে দেখেন আপনাদের কত সুবিধা তারা দিচ্ছে এবং আপনাদেরকে সম্পূর্ণ ডেলিভারি দিয়ে আসবে জি হোম ডেলিভারি দেওয়া হোম ডেলিভারি তাই তো আর যারা আপনারা এসে সরাসরি কিনতে চাচ্ছেন তারা তো চলে আসবেন তারা দেখে নেবেন 10টা দেখবেন 5টা নেবেন এই যে খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি গুলো দেখায় আসলে কতটা সুন্দর এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তো আজকে একেবারে বলা যায় রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি যারা সব সময় বলেন রিজনেবল প্রাইসে আমাকে কিছু দেখান দেখান তো আজকে দেখেন একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা দুইশো পঞ্চাশ টাকা ওয়ানলে আর কালার গুলো মানে একটার পর একটা ওপেন করছে মনে হচ্ছে আল্লাহ এত সুন্দর কালার মানে এটা থেকে আর সুন্দর আছে মানে পরেরটা যেন আরো সুন্দর দেখিয়ে দিচ্ছি তারপর আমরা স্ক্রিনে আবার হোয়াটসঅ্যাপ না আবার কেউ যদি না চিনে এসে আসবেন এসে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন তারা গিয়ে আপনাকে নিয়ে আসবে